হ্যালো, আজকে তো বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজো ঘুরতে যাব, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। চলো তাহলে দেরি কিসের। আর বান্ধবী ওদিক থেকে আসছে, আমাকে বলছে তুই তাড়াতাড়ি বের হয়ে আমাকে একটু নিতে আয়। বলছি ঠিক আছে। আর মাকেও বলেছিলাম চলো, মা বলে আমি যে সময়টা ঘুরে আসবো তার থেকে ভালো ঘুমিয়ে আরাম করব। ঠিক আছে তাহলে তুমি ঘুমিয়ে থাকো, আমি যাই বান্ধবীর সঙ্গে ঘুরে আসি। আর বান্ধবী বলছিলো স্কুটিটা নিয়ে নিতে, যেহেতু পুজো প্যান্ডেলগুলো এত দূর, হেঁটে হেঁটে যেতে একদমই ভালো লাগে না। দেখো দেখতে দেখতে আমরা পুজো প্যান্ডেলে চলে এসেছি। এটা ছিল সব থেকে প্রথম পুজো প্যান্ডেল। আর বিশ্বকর্মা পূজা মানেই দুর্গা পূজা একদম গায়ে লেগে যাওয়া। তো চলো এখানে আমরা প্রথমে খিচুড়ি দেখতে পাই। তার আগে আমি বলি না আগে ঠাকুরটাকে নমস্কার করে নিই, তারপর না হয় খিচুড়ি খাবো। খিচুড়িটা দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছিল, তাই আর বেশি দেরি করতে পারলাম না। চল চল বান্ধবী আগে খিচুড়িটা খেয়ে নিই। ও বলে হ্যাঁ চল খাই। তো দুই বান্ধবী মিলে একটু একটু খিচুড়ি নিয়ে নিয়েছি। আর খিচুড়িটা যা গরম বাবা, খেয়ে তো কলিজা একদম পুড়ে গেছে, কলিজা কান হরি গেছে, বুঝছো নি? তো যাই হোক আমরা এবার <laughs> খেয়ে দিয়ে আর এবার যাচ্ছি পাওয়ার হাউসের পুজোগুলো দেখতে। ছোটোবেলায় সেখানে খুব সুন্দর সুন্দর থিমে পুজো হতো, মানে ছোটো ছোটো মূর্তি বানাতো। এখন তো আর সেগুলো বানায় না, এখন শুধু সিম্পলের মধ্যেই পুজো প্যান্ডেলটা বানিয়ে পুজো করে ফেলে। এই সেই জায়গা, এই জায়গায় ছোটোবেলায় কত কি নাই দেখতে পেতাম। তবে কি করব, এখন সময়ের সঙ্গে সঙ্গে আমরাও বড় হয়ে গেছি, পুজো প্যান্ডেলগুলোও চেঞ্জ হয়ে গেছে, আর কোনো রকম থিমও নেই। তো যাই হোক পুজো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরে বানিয়েছে, তাই না বলো? আর শোনো, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টস জানিও। তো এই ছিল পুজো প্যান্ডেল, কি সুন্দর ক্রিম কালার দিয়ে বানিয়েছে, সঙ্গে কি সুন্দর লাইটিং। আর এখানে দেখো বড় একটা বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি রয়েছে, অবশ্যই ছোট একটা বিশ্বকর্মা মূর্তি রয়েছে যেটাতে পুজো করা হয়েছে। আর এই প্যান্ডেলটার ভিতর ঢুকে আমার প্রচণ্ড গরম লাগছিল, আমার বান্ধবীরও গরম লাগছিল। দেখো বুঝতেই পারছো তোমরা, ও চুন্নি দিয়ে মুখ মুছছে আর এদিকে আমি হাত দিয়ে হাওয়া করছি। তবে হাত দিয়ে হাওয়া করলে কি মুখে হাওয়া লাগে? অ্যাকচুয়ালি না। তো যাই হোক এখানে দেখো বরফওয়ালা কাকুও ব্লগ বানাচ্ছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে যে যাই হোক সবাই আজকাল ব্লগ বানায়। তারপর আমরা আরও একটা পুজো প্যান্ডেলে চলে যাই, সেখানটায়ও সিম্পল থিম ছিল, সব জায়গায় সিম্পল সিম্পল থিম, যেগুলোতে ছোটোবেলায় আমরা খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কার্টুন, পুতুল, মানে অনেক কিছুই দেখতে পেতাম থিমের সাহায্যে। তো যাই হোক সবটাই এখন সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে। আর এইখানটাও বিশ্বকর্মা ঠাকুরের ফটো মানে মূর্তিটা অনেকটা সুন্দর ছিল। আর এখানে আমার বান্ধবী প্রসাদ নিয়ে নে, আমাকে বলে তুইও নে, বলছি যে না আমি নেবো না। তারপর আমি ওর থেকে একটু নমস্কার করে প্রসাদ নিয়ে নিই। দেখো কথা বলতে বলতে আবার চলে এসেছে আরও একটা পুজো প্যান্ডেলে। এখানটায় মন ভরে নমস্কার করে নিলাম ঠাকুরকে। তো তোমরা কোথায় কোথায় গিয়েছো, কোথায় কোথায় ঘুরেছো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও।
আর হ্যাঁ, এইটা হলো আমাদের লামডিঙের খুব সুন্দর একটা মা কালীর মন্দির, যে মন্দিরটাকে দেখলে আমার মনে হয় যে আমি এবার কলকাতায় পৌঁছে গেছি। কারণ কলকাতা বিশ্ব তারামায়ের মন্দির, এই মন্দিরটার মধ্যে কিছু একটা মিল রয়েছে। তো আমার খুব ভালো লাগে, দক্ষিণেশ্বরের মন্দিরের মতো লাগে। তো দেখো, আমরা আরও একটু মেলা ঘুরে নিয়েছি, আর এইবার আমরা চলে এসেছি বিখ্যাত খাবার ফুচকার কাছে। এই ফুচকা দেখলে কি আর লোভ সামলানো যায়? আঁই তো লোভ সামলাতে হারি না। তো ইয়ানো আঁই জাইল জাইল খাই, আঁই তো হা হা করছি। তারপর আমার বান্ধবী বলে, চল চল আইসক্রিম খেয়ে নি, ঠোঁট পুরো জ্বলে যাচ্ছে। বলি হ্যাঁ, আইসক্রিম তো খেতেই হবে, আইসক্রিম তো আমার প্রিয় একটা জিনিস। আইসক্রিম অ্যান্ড ফুচকা না খেলে কি পুজো ঘোরা হয়? এরপর আমরা দুজনে আইসক্রিম খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।